এখন সেই সংখ্যাটি বেড়ে এক কোটি বাহাত্তর লক্ষ হয়েছে। আপনারা কেউ কেউ সাঁওতালি টিচারদের জন্য বলেছেন বিরোধী দল, হ্যাঁ সাঁওতালি টিচার প্যারা টিচার দেওয়া হয়েছে, তাদের রিক্রুটমেন্টের জন্য নোটিশও জারি করা হয়েছে। কিন্তু আমাদের কিছু বন্ধু বান্ধব যারা আমাদের পছন্দ করে না, তারা OBC কেন রিজার্ভেশন পাবে সেইটা নিয়ে কোর্টে মামলা করে হাইকোর্ট থেকে স্টে করেছে। কেসটা এখন সুপ্রিম কোর্টে আছে, সেই জন্য সব রিক্রুটমেন্ট আটকে আছে। কারণ আমাদের নিয়ম ছিল তাদের নিয়ে করা, আমি তাদের বঞ্চিত করতে পারি না। তাই যতক্ষণ এটা ফয়সালা না হচ্ছে রিক্রুটমেন্টটা দেরি হচ্ছে, because of my common friends from opposition, the jealous people, they are very jealous, হিংসুটে, কুচুটে, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, কারো ভালো সহ্য করতে পারে না। এতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাংলা চাকরি হতো সেটাকে তোমরা আটকে দিলে, লজ্জা করে না? কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা নেই, বন্ধ করে দেওয়ার ব্যবস্থা। তা সত্ত্বেও শুনলে খুশি হবেন, আমরা দু কোটি ছেলে মেয়ে চাকরির বন্দোবস্ত করেছি বিভিন্ন অর্গানাইজেশনে। শুধু উৎকর্ষ বাংলা থেকেই দশ লাখ ছেলে মেয়ে চাকরি পেয়েছে, আরও কয়েক লক্ষ প্রসেসে আছে। খাদ্যসাথী স্কিমে অন্যান্য রাজ্যে দেয় ফিফটি পার্সেন্ট, ওই যে মোদির মোদিবাবুর নামে পোস্টার করে না, সব আমরা দিচ্ছি না। একমাত্র ওই এসএসসি কি একটা আছে, একটা কি সার্ভে হয়েছিল আমরা আসার আগে?